ম্যাপিং করা। ম্যাপিং করছেন কেউ কোনোদিন? ম্যাপিং করছেন? করেন নাই। তাই ম্যাপিংটা আমরা দেখি এখানে করা যায় কিনা, ঠিক আছে? তাহলে অবজারভেশনটা মোটামুটি অনেকেই করেন, কারণ অবজারভেশন যদি কেউ বিয়ে করতে যায় তাহলে দেখে যে আমি এলাকায় বিয়ে করতে যাচ্ছি, আমার এলাকাটা কিরকম, রাস্তাঘাট কিরকম, লোকজন রাস্তা, তাই না? ব্রাঞ্চ করতে গেলে ওইটা দেখে। কিন্তু ম্যাপিংটা আমরা দেখে আলাপ করবো। আর বলছে গুরুত্বপূর্ণ টুলস বলি আমরা এগুলো টুলস। আর বলছে দল গঠনে গুচ্ছ বসতি বিবেচনা ও দল গঠন এলাকা ক্লাস্টারিং এর অ্যাপ্রোচ করা। সোজা কথা, কোথায় দল হবে, কোন কোন ক্লাস্টার নিয়ে করবো। ওই যে বলছে যে আমি দেখছি, ঘুরে ঘুরে দেখছি যে এই জায়গাটা দল করা যায়, ওই জায়গাটা দল করা যায়, এরকম দেখছেন না, এটা ক্লাস্টার করা। আর একটা আছে এলাকার সামাজিক অর্থনৈতিক অবস্থান নিরূপণ ও আয় বর্ধনমূলক কর্মকাণ্ডের সম্ভাব্যতা বিবেচনা। এইভাবে আমরা করার চেষ্টা করব। এখন বলছে যে এই ম্যাপিংটা কি? আপনার একজন যদি জিজ্ঞাসা করে ম্যাপিং কি, তাহলে আপনি কি বলবেন বলেন দেখি? ম্যাপিং কি?
ম্যাপিং মানে সুনির্দিষ্ট একটা জায়গা,
সুনির্দিষ্ট একটা জায়গার, খুবই সুন্দর বলছে। আর কেউ? ম্যাপিং। আচ্ছা, ম্যাপ আমরা পড়ি নেই, ক্লাস 5-6 এ ম্যাপ পড়েছি আমরা, বুঝলেন? ম্যাপিং কি বলেন তো দেখি? মানচিত্র। কিসের? এলাকার মানচিত্র হইতে পারে, আর কিসের? একটা ডিস্ট্রিক্টের হইতে পারে, একটা উপজেলা, একটা গ্রামের হইতে পারে, তাই না? মানচিত্র।
এক নজরে একটা প্রতিচ্ছবি।
হ্যাঁ, আর একটু বেশি করে বলছে এক নজরে এটা কি প্রতিচ্ছবি, এক নজরে, এটাকেই ম্যাপ বলে। তাহলে এক নজরে এটা করতেছে না। এখন দেখি যে এখানে সেটাই বলার চেষ্টা করছে, representation of an area or land or seashore, যাই হোক যাই বলেন, এবং ফিজিক্যাল ফিচার, সিটিজ, রোডস, কোন কোন জায়গা আছে সেইগুলো দিয়ে একটা ডায়াগ্রাম করবেন। কি করবেন? এই ডায়াগ্রামটাকে কি বলে? ম্যাপ। এটা ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশন। রিপ্রেজেন্টেশন মানে এটা প্রতিনিধিত্ব করতেছে কিসের? An area of land, sea এলাকা মানে সাগর এলাকা, ফিজিক্যাল ফিচার, সিটিজ, রোড, কোন জায়গা কি আছে সেটাই হলো একটা এক নজরে দেখার জন্য যা করবেন সেটার নাম কি? ম্যাপ। ম্যাপটা করব আমরা কেন? সমিতি গঠন, জরিপ করা, ব্যক্তিগত যোগাযোগ, ক্ষুদ্র দল আলোচনা, বড় দল আলোচনা, সমিতি গঠন, এগুলো আর আসেনি। তাহলে সমিতি গঠন আপনারা এইভাবে করেন না? দেখা যাচ্ছে, এই পাশে দেখা যাচ্ছে। মানে আমি যদি একটা সমিতি করতে যাই, যেখানে লেখা আছে দল বা সমিতি গঠনের ধারাবাহিক প্রক্রিয়া, মানে বলছে consecutive steps of group formation, মানে সোজা কথা গ্রুপ ফরমেশনের একটা ধাপ।
আপনারা বাড়ি থেকে এখানে আসছেন, ধাপ মেনটেন করে আসেন নাই, বাড়ি থেকে অফিস, অফিস থেকে বাড়ির থেকে বাস স্ট্যান্ডে আসছেন, টিকিট কাটছেন না আগে কাটছেন পরে কাটছেন, পরে বাসে বা ট্রেনে যেভাবে আসছেন না, এসে কোনো জায়গায় নামছেন, একটার পর একটা। এই যে ধাপ, আপনি প্রথমে ওয়ানে পড়ছেন, টুতে পড়ছেন, থ্রিতে পড়ছেন, তা ধাপ নাই বুঝলেন। এই গ্রুপ করতে গেলেও এরকম ধাপ যে ভালো মেনটেন করতে পারবে তারটাই গ্রুপটা ভালো হবে। এই যে এখানে লেখা আছে feasibility study and area identification, feasibility study করা যে এখানে আমার এটা চলবে কিনা। এখন কথা হলো যে এই যে দ্রুত অবস্থার পরিবর্তন পদ্ধতি, কোনো একটি এলাকা আর্থসামাজিক উন্নয়ন হাত দিতে হলে এই কথাটা বলছে যে আপনাকে তথ্য জানার দরকার, যে কথাগুলো আগেই বলা হয়েছে। এই যে আর্থসামাজিক অবস্থার বিশ্লেষণ, তথ্য উদ্ঘাটন করা, একজন উন্নয়ন কর্মী, গবেষক, পরিকল্পনাবিদ এলাকার উন্নয়ন সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে পারেন এবং এ প্রেক্ষাপটে ডাটা আনবেন, সব ডাটা আনার দরকার নেই, যা আপনার দরকার সেরকম ডাটা আনবেন। ডাটা মানে কি? তথ্য। তারপর দ্বিতীয় নীতি হলো কি কি তথ্য প্রয়োজন এবং তা প্রথমে নির্ণয় করা। আপনি কি কি তথ্য আনতে চান সেটি নির্ণয় করা। আগের ক্ষুদ্র ঋণ আর এখন আর ক্ষুদ্র ঋণ এক। যারা এই যে বলছেন 16 বছর, সেটা আছে এখন, এখন বলছে কয় লাখ দেবেন তাই বলেন, আরে 2000, 1500, ঠিক আছে না? আমি 200 টাকা দিছি, 200 টাকা, কথা বলছেন, 200 টাকা দিছি। এখন 200 টাকা দিলে আপনাকে দৌড়ানি দিবে। এখন তো সেই চিত্র নাই, তাহলে সেরকম আপনাকে চিন্তা করতে হবে। আর তৃতীয় নীতি হলো বলছে র্যাপিড অ্যাপ্রাইজাল কর্মকাণ্ডে স্থানীয়দের আপনি করে নিয়ে আসলে হবে না। এই যে আপনি যদি করে নিয়ে আসেন তাহলে তো তার ওখানে সঠিক কি আছে আপনি জানেন না, ওখানকার মানুষ কি খায়, কিভাবে জীবনযাপন করে, কি কি ফসল হয় আপনি জানেন। এই জন্য স্থানীয় লোকদের সাথে করে এই অ্যাপ্রাইজালটা করতে হয়। অনেকে ইউনিয়ন কাউন্সিলে যান না, ওখানে জানা যায় না কত খানা আছে, কত লোক সংখ্যা আছে, এটাও কিন্তু একটা পদ্ধতি। আর আংশিক সেমি স্ট্রাকচার্ড সাক্ষাৎকার গ্রহণ কিছু করছেন আপনারা, কারো কারো সাক্ষাৎকার গ্রহণ করলেন, একজন ভালো লোক, মসজিদের ইমাম, মাতুব্বার, মেম্বার, গরিব মানুষ, জি জি। আর একটা, জি, আর একটা হলো এই যে দলীয় পর্যালোচনা, ডিসকাশন দলীয় ভাবে করছেন, 4-5 জন 10 জন নিয়ে চার দোকানে বসে আলাপ করছেন। তারপরে বলছে অ্যানালিটিক্যাল গেমস, এটাও একটা পদ্ধতি। এগুলেন আপনারা খুব করেন না, স্টোরি, যদি এলাকার কোনো চিত্রমালা, যেটা ডায়াগ্রাম, ওয়ার্কশপ, অনেক লোক দেখিয়া অনেকেই করে, বিশেষ করে বড় বড় এনজিও বা ডোনার এজেন্সি খরচ বেশি করে। একটা ওয়ার্কশপ করতে গেলে খরচ আছে না, এই জন্য 50 জন রাখবেন, তাদের চা খাওয়া, টেবিল চেয়ার, তাদের খাওয়া দাওয়া, এগুলো অনেক। এই 8টা পদ্ধতি ছাড়া আরো অনেক পদ্ধতি আছে, এর মাধ্যমে আপনি কি করতে পারবেন, তথ্য সংগ্রহ করতে পারবেন।
আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে মানুষের উপস্থাপন, এটা আর্ট।
আপনি যত ভালো উপস্থাপন করতে পারবেন, কোনো মিটিংয়ে যে সে ভালো manager হিসেবে পরিচিতি লাভ করবে। তা আমি চাই এক ভালো করে উপস্থাপন করা, মানে সালাম দিয়ে আপনি কেন করছেন, কি উদ্দেশ্যে, সব কিছু বলে আপনি শুরু করবেন। এবং এটা একটা স্কিল, এবং স্কিল ডেভেলপ করতে হলে আপনাকে বারবার কাজ করতে হবে। দেখবেন যে আপনাদের বইতে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে দেওয়া আছে বাজারের এই সংকেত, রোডের এই সংকেত, স্কুলের এই সংকেত, এইগুলো ব্যবহার করলে আরও ভালো হয়। আর এর ক্লাস এখানে শেষ করতে চাচ্ছি। তাহলে আমি যে ইগুলেন দিয়েছিলাম অবজেক্টিভ, যে ম্যাপিং করতে পারবেন, করতে পারছেন, তারপরে আইডেন্টিফাই করতে পারবেন ফিজিবিলিটি স্টাডি, কোন জায়গা কি আছে, বাজারটা পারছেন, এটা কিছুটা একেবারে হয় নাই কারেক্ট, কিন্তু তবুও একটা আইডিয়া আপনাদের মধ্যে জেনারেট হয়েছে। তো এই জেনারেট যেন থেকে যায়, এটা যেন মরে না যায়। মরা বোঝেন তো, যখন আপনি এক্সারসাইজ করবেন না তখন মারা যাবে, আর এটা নিয়ে চিন্তা করবেন তাহলে ভালো হবে। তো সবাইকে এই সেশনের জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী সেশনে আসছি।